Toofan বেশ ভালো একটা ছবি হয়েছে। তুফান কিন্তু হলে গিয়ে এনজয় করার মতো একটা ছবি। যদি বাংলার মানুষ তুফান হলে গিয়ে না দেখেন, যদি এই রেষারেষি, এই দ্বন্দ্ব, এই কন্ট্রোভার্সির মধ্যে দাঁড়িয়ে যদি এই সিনেমাটাকে মিস করে দেন, বিশ্বাস করুন তাদেরই কিন্তু ক্ষতি। তুফান এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের ১ নম্বর ছবি। টেকনিক্যালি যেরকমভাবে তুফান সিনেমাটাকে ডিজাইন করা হয়েছে, যেভাবে তৈরি করা হয়েছে, যেভাবে সেট নির্মাণ করা হয়েছে, যেভাবে Shakib Khan কে তুলে ধরা হয়েছে, আমি এটুকু বলতে পারি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এখনও পর্যন্ত হয়ে যাওয়া তুফান কিন্তু ইতিহাস সৃষ্টি করেছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা তুফানের ফুল ডিটেলস রিভিউ করব, তার সাথে কিন্তু আজকে আমরা কিছু বিষয় নিয়েও আলোচনা করব। দেখুন, টাকা আমার গাঁটের টাকা খরচ করে, সময় নষ্ট করে, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আমার বাড়ির থেকে 20-25 কিলোমিটার দূরে গিয়ে আমি কিন্তু সিনেমা দেখে এসেছি রাত্রিবেলায়। রাত্রিবেলায় কিন্তু আমি কুকুরের ধাওয়া খেয়ে বাড়ি এসেছি। কেন? কারণ আমি দেখতে চেয়েছিলাম বাংলাদেশে কী ধরনের ছবি তৈরি হয়েছে, বাংলাদেশে ইন্ডাস্ট্রি কতটা গ্রো করতে পেরেছে এবং একজন হিরোকে নিয়ে তাদের মধ্যে যে পাগলামি সেটা কোন পর্যায়ে যেতে পারে। আমার টাকা যে ইনভেস্ট করা, আমার এই যে সময় অপচয় করা, সমস্ত কিন্তু কাজে লেগেছে। আমার কিন্তু তুফান বেশ ভালো একটা ছবি মনে হয়েছে। আমি কিন্তু সব দিক থেকে আমি 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 28 মিনিট আমি কিন্তু হলের মধ্যে এনজয় করেছি ভাই। এটা কিন্তু আমাকে বাংলাদেশের সিনেমা দিতে পেরেছে, আমাকে সাউথ ইন্ডাস্ট্রির সিনেমা দিতে পারে, আমাকে আমাদের বাংলা সিনেমাও দিতে পারে, আমাকে হলিউড সিনেমা দিতে পারে, আমাকে কিন্তু বাংলাদেশের সিনেমা দিতে পেরেছে। এটা স্বীকার করতে আমার কিন্তু কোনো লজ্জা নেই, এটা স্বীকার করতে আমার কিন্তু কোনো ভয় নেই। তবে আজকে দাঁড়িয়ে কেন এই কন্ট্রোভার্সি সৃষ্টি হচ্ছে আমাকে আপনারা বলতে পারেন? দেখুন, আমার মনে হয় যে একজন রিভিউয়ার, আমি আমাদের বাংলার রিভিউয়ারদের নিয়ে কথা বলছি। দেখুন, আমার মনে হয় যে একজন রিভিউয়ার কোনো সিনেমা ভালো লাগলো না খারাপ লাগলো সেটা জানানোর অবভিয়াসলি স্বাধীনতা আপনার কিন্তু ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় কিন্তু আপনার রয়েছে, কিন্তু আপনি সেটা নিয়ে টক্সিসিটি সরাতে পারেন না। আমি ডাইরেক্টলি বলছি, আমি ডাইরেক্টলি যাদেরকে বলছি তারা আশা করছি ব্যাপারটা বুঝতে পারছে। এটা কিন্তু আগেও করেছে তারা, Shakib Khan প্রথম নয়, চেঙ্গিসের সময় তিনি করেছেন বা তারা করেছেন, মানুষের সময় জিতের যখন বড় সিনেমা এসেছিল তারা করেছেন, দেবের সিনেমার ক্ষেত্রে তারা করেন না, কারণ দেবের সাথে তাদের ভালো সম্পর্ক, প্রসেনজিতের সিনেমার ক্ষেত্রে তারা করেন না, বুম্বাদার ইন্টারভিউ তারা প্রথম দিনই পেয়ে যান। তো পেড রিভিউ আপনারা জানেন, আমি যদি এই সিনেমাটাকে তারা খারাপ বলেছে, আমি আপনাদের বলছি বাংলাদেশে যারা দর্শক যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা শেষ অবধি দেখুন, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও এটা। আমি জানি যে এখানে বেশ কিছু সিনেমা রিলিজ হয়, যে সিনেমাগুলো কোনো বাংলার অডিয়েন্স দেখতে যান না। আমি এরকম বেশ কিছু সিনেমা দেখতে গেছিলাম যে তাদের রিভিউ দেখার পর যে সিনেমাটা তারা বলেছে দারুণ হয়েছে, মারাত্মক হয়েছে, ভালো হয়েছে। তারা যে পেড রিভিউ করে, তারা যে সেই প্রোডাকশন হাউসের কাছ থেকে টাকা নিয়ে কাজ করে, সেটা আমার জানা আছে, নিতেই পারে। তারা এখানে একটা প্রফেশনালি তারা আমাদেরকে চিট করছে দর্শকদেরকে, এটা ঠিক আছে, কিন্তু তাদের কাজ তারা করে যাচ্ছে। কিন্তু খারাপ সিনেমাটাকে তুমি ভালো বলছো, একটা ভালো সিনেমাকে খারাপ বলছো, এরকম ধরনের ভাই কাজ করলে তো অবভিয়াসলি কথা শুনতেই হবে। আমি বাংলাদেশের অডিয়েন্সের প্রসঙ্গ পরে টানছি, আমি আমাদের পশ্চিমবাংলার মধ্যে যে ভুল রয়েছে সেই ভুলগুলো কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু করা উচিত নয় ভাই। একটা সিনেমা জাস্ট আকাশ সাহা, Saha talkies এর আকাশ সাহা ক্ষমতা রাখে মানুষকে খারাপ বলার, আবার জিতের বুমেরাং হলে 10টা বন্ধুকে নিয়ে সেই সিনেমা দেখার জন্য তাদেরকে টিকিট কেটে দেওয়ার ক্ষমতাও কিন্তু আকাশ সাহা রাখে। আকাশ সাহা ডাঙ্কিকে খারাপ রিভিউ দেয় শাহরুখ খানের, আবার জওয়ানকে সেরা 5টা সিনেমার মধ্যে কিন্তু বছরের তালিকায় রাখে। Saha talkies প্রিয়তমা ছবিটার প্রথম অংশকে খারাপ বলতে পারে, শেষ 30 মিনিটকে দারুণ বলতে পারে। আবার দরকার হলে তুফানের জন্য আমি আমার পশ্চিমবাংলা বন্ধুদেরকে আমি নিয়ে যেতে পারি, সবার জন্য লড়াই করতে পারি, কারণ ভালো সিনেমা আমার কাছে ভালো, আমি নিজের টাকা খরচ করে দেখি, ভালো খারাপ আমার বলার অধিকার রয়েছে। দেখুন, সেটা বলার থেকেও আমার সব থেকে বড় সমস্যা টক্সিসিটি ছড়ানো। যখনই কোনো কিছু ভালো খারাপ হচ্ছে তার সাথে আপনি কোনো দর্শকদেরকে টেনে নিচ্ছেন। এই দর্শকদের টেনে নেওয়া কিন্তু আজকের থেকে নয়, এটা আমাদের ইউটিউব দুনিয়ায় বড় বড় কয়েকজন মাথা তার আগেও করেছে। যারা সালমান খানের ছবি দেখে তারা বস্তির লোক, যারা জিতের ফ্যান তাদের কোনো কালচার নেই, যারা Shakib Khan এর সিনেমা দেখে তারা অটো চালক, ভ্যান চালক। ভাই, যারা ক্রিকেট দেখে, ক্রিকেট গোটা দেশ দেখে, ক্রিকেট বাংলাদেশের সমস্ত মানুষ দেখে, ক্রিকেট পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সমস্ত মানুষ দেখে, অটোওয়ালা, রিক্সাওয়ালা, যারা রাত দিন খেটে 50 টাকা 100 টাকা ইনকাম করে সবাই কিন্তু দেখে। তাহলে আপনি কি বলবেন তাদের ক্রিকেট দেখার ক্ষমতা নেই? তাহলে কি বিরাট কোহলি বলবে না, বা অন্যদিকে সাকিবুল হাসান বলবে যে আপনার যোগ্যতা নেই ক্রিকেট দেখার কারণ আপনি কম টাকা রোজগার করেন? এইটা কিন্তু কোথাও গিয়ে দর্শকদের অপমান করা। বিশ্বাস করুন, সিনেমা, খেলা এইগুলোর কোনো বাস্তব অর্থে এগুলোর কোনো গণ্ডি হয় না, এগুলো সবার জন্য খোলা। আপনি যখন বলছেন যে একজন বস্তির লোক বা একজন অটো চালক, ভ্যান রিক্সা চালক Shakib Khan এর ছবি দেখেন, আপনি তাদেরকে ইনডাইরেক্টলি অপমান করছেন। ছবি দেখার ক্ষমতা সবার রয়েছে, যার ভালো লাগবে সে সিনেমা দেখবে, কোনো বাউন্ডারি হয় না, কোনো গণ্ডি হয় না। তাছাড়া আপনি ঠিক করে দেওয়ার কে কে সিনেমা দেখবে কি দেখবে না, তাদের ভালো লাগবে তারা সিনেমা দেখবে, তাদের ভালো লাগবে তারা ছুঁড়ে ফেলে দেবে। এলিট ক্লাসের দর্শকদের এই সমস্যাটা কিন্তু আজ থেকে নয়, এটা অনেক দিন ধরে এলিট ক্লাসের এই ব্যাপারটাকে, এই অহংকার, এই দম্ভকে কিন্তু আমি আগেও চূর্ণ বিচূর্ণ করেছি, আমি আগামী দিনেও করবো, কারণ এগুলো আমার মারাত্মক খারাপ লাগে যদি কোনো দর্শককে অপমান করে। ভাই দর্শক আমার এই যে দর্শক দেখছে, হতে পারে সে যে কোনো কাজ করে, তারা দেখছে বলে আমার টাকা আসে, ভাই আমার পেট চলে, আমি তাদের কেন অপমান করবো? তারা আমার কাছে ঈশ্বরের সমান। এই বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া প্রয়োজন। আমি জানি না যে এখানে কীরকম টক্সিসিটি ছড়ানো হচ্ছে। আর আরেকটা যে বিষয় আমি আগেও বলেছি আপনাদের বারবার করে, যারা টক্সিসিটি ছড়াচ্ছে, এই যে একটা কন্ট্রোভার্সি তো চলছে, এই কন্ট্রোভার্সি তারা ইচ্ছে করে সৃষ্টি করে যাতে সেখান থেকে টাকা ইনকাম করা যায়, আবার কদিন পরে থেমেও যাবে। এগুলো নিয়ে আপনারা মাথা ঘামাবেন না। আপনারা সিনেমা ভালো লাগলে সিনেমা দেখবেন, সিনেমা ভালো না লাগলে সিনেমা দেখবেন না, কিন্তু টক্সিসিটির মধ্যে কিন্তু আপনারা জড়াবেন না। আর যারা ভালো না খারাপ এটা আপনি নিজে দেখে একবার বিচার করুন, কোনটা ভালো কোনটা খারাপ। Shakib Khan এর তুফান বেশ ভালো ছবি, দেখার মতো ওয়ান টাইম ওয়াচ কিন্তু, অবভিয়াসলি ওয়ান টাইম ওয়াচ কিন্তু ছবিটা। যাই হোক, আমি যদি Shakib Khan এর ছবি নিয়ে এবার কথা বলি, ডিটেলসে যদি কথা বলতে হয়, দেখুন এই ছবির সব থেকে বড় এরা গল্পটা আপনারা অলরেডি অনেকেই জানেন, যারা সিনেমা দেখে ফেলেছেন, যারা দেখবেন ভাবছেন যে এখানে শান্ত বলে একটা ক্যারেক্টার রয়েছে, যেটা Shakib Khan নিজে প্লে করছে, অন্যদিকে নাবিলা রয়েছে। তারা ছোট শহরে মানুষ, কস্টিউম ডিজাইনিংয়ের কাজ করে নাবিলা। সেখানে Shakib Khan এর যে ক্যারেক্টারটা শান্ত, বাস্তবেই সে খুব শান্ত, সে চেষ্টা করে যে সিনেমাতে সে কীভাবে অভিনয় করবে। এরকম সময় সিনেমা অভিনয় করা সত্ত্বেও একটা তার সাথে ইনসিডেন্ট ঘটে যায়, যার ফলে কিন্তু সে সুইসাইড করতে যায়। এই সুইসাইডের মুমেন্ট থেকে সে যখন সুইসাইড করতে যাবে, কিছু মানুষ তাকে কিডন্যাপ করে একটা গুপ্ত জায়গায় নিয়ে যায় এবং সে গুপ্ত জায়গায় নিয়ে যাওয়ার পরে তার জীবনের মোড় কিন্তু বদলে যায়। কী মোড় বদলে যায়, এখানে Shakib Khan এর জীবনের সাথে কী ঘটে এবং তুফান বাস্তবিক অর্থে কি শান্তই কি আসলে তুফান? কিন্তু পরবর্তীতে এই তুফানকে আমরা দেখতে পারবো তারা সরকারের বিভিন্ন কার্যকলাপে তারা গ্যাংস্টারের ভূমিকায় বিভিন্ন জায়গায় অবতীর্ণ হচ্ছে। সেখানে দাঁড়িয়ে গভর্নমেন্ট বা পুলিশ অফিসার সিআইডি আকরাম অর্থাৎ চঞ্চল চৌধুরীর কী ভূমিকা থাকবে, তুফানকে তারা কীভাবে আটকাবে এবং যাকে তারা এখন অবধি দেখেইনি তার হদিশ কীভাবে পাবে, Mimi chakraborty এখানে কীভাবে জড়িয়ে গেছে, এই সমস্ত কিছু জানার জন্য আপনাদের কিন্তু হলে গিয়ে তুফান ছবিটা দেখতে হবে। কারণ এখানে মেকার্সরা, বিশেষ করে ডিরেক্টর রায়হান রাফি কিন্তু গল্পটা সম্পর্কে ট্রেলারে আমাদের বুঝতেই দেয়নি। আমি যখন গোটা সিনেমাটা দেখলাম, গল্পটা কিন্তু একদমই অন্যরকম এবং গল্পটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমাদের মধ্যে এক্সাইটমেন্টটা ক্রিয়েট করেছে। এই সিনেমার প্রথম পজিটিভ পয়েন্ট এখানে Shakib Khan এর অভিনয়। আমি আগে অভিনয় নিয়ে বলছি, কারণ Shakib Khan কে আমি এর আগে যে কটা সিনেমায় দেখেছি, এখানে তাকে একদমই অন্যরকম লুকে দেখা যাচ্ছে। ভাই, আমার মনে আছে আমার পাশে বেশ কয়েকজন দর্শক ছিলেন, তারা কিন্তু মানে ক্যামেরা বের করে রীতিমতো ভিডিও করছিলেন Shakib Khan এর, যখন Shakib Khan এর এন্ট্রি মুভমেন্টগুলো হচ্ছিল আর কি, জাস্ট দুর্দান্ত। Shakib Khan এর ক্যারেক্টারটার মধ্যে বেশ কয়েকটা শেড রয়েছে, আপনি যখন দেখবেন বুঝতে পারবেন তার ক্যারেক্টারটার মধ্যে একটা জটিলতা রয়েছে, তার ক্যারেক্টারের মধ্যে নিজের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, সমস্ত কিছু কিন্তু Shakib Khan বেশ ভালো করে ম্যানেজ করেছে। এবং সবথেকে বড় বিষয় তার যে লুক, যে ডিজাইন, মানে তাকে যেভাবে কস্টিউম দেওয়া হয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু মারাত্মক। তার যে লম্বা লম্বা চুল, মানে ওই গ্যাংস্টার যে লুকটা, সেটা কিন্তু মারাত্মকভাবে ফুটে উঠেছে, ঠিক আছে। এছাড়া চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা বলতে হয়, সে যেটুকু টাইম স্ক্রিনে ছিলেন, স্ক্রিন প্রেজেন্স মারাত্মক, তার কমেডি টাইম দারুণ এবং তাকে দেখলে আপনার কিন্তু ওই সিনেমা দেখার আগ্রহটা আরও দ্বিগুণ এক্সাইটেড, আপনার কিন্তু আরও বেশি পরিমাণে আপনার মধ্যে কিন্তু এক্সাইটমেন্ট কাজ করবে। Mimi chakraborty খুব একটা, তাকে একটা ড্রামাটিক একটা লুক দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ একটা লুক দেওয়া হয়েছে এবং তার মানে ফ্যাশনেবল একটা লুক, আমরা যেটাকে বলি যে খুব ক্যাচি একটা লুক কিন্তু তাকে দেওয়া হয়েছে, দারুণ লাগছে তাকে দেখতে, কিন্তু মারাত্মক লাগছে, ঠিক আছে। এই সিনেমায় নাবিলাকে বেশ ভালো, অন্যান্য ক্যারেক্টার যারা ছিলেন সবাই কিন্তু নিজেদের জায়গায় দারুণ কাজ করেছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে লোকনাথ বাবুও রয়েছেন। যাই হোক, এই সিনেমার ক্ষেত্রে পরবর্তী পজিটিভ পয়েন্টের বিজিএম, আমি আগেই বলেছিলাম কুইক রিভিউর ক্ষেত্রে বিজিএম মারাত্মক। হ্যাঁ, এবার কিছু কিছু জায়গায় কিছু কিছু বিজিএম, মানে আমাদের ইন্ডিয়ার কিছু সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের ইন্সপিরেশন রয়েছে, আমি বলেছিলাম ইন্সপিরেশন থাকতেই পারে, না থাকা কোনো ব্যাপার নয়। হলিউড সিনেমার প্রচুর ইন্সপিরেশন কিন্তু আমাদের এখানে বলিউড বা সাউথ ইন্ডিয়ান সিনেমার ক্ষেত্রে আমরা দেখতে পারি। আর বাস্তব কথা বলতে একটা গ্যাংস্টার ধর্মী সিনেমায়, একটা কমার্শিয়াল সিনেমায় এর বাইরে কোনো গল্প হয় না, এর বাইরে সিন কোনোভাবে কিন্তু ডিজাইন করা যায় না। সেদিক থেকে কিন্তু দুর্দান্ত লেগেছে বিজিএম। গানগুলো কিন্তু বেশ ভালো, আমি কিন্তু এনজয় করেছি গানগুলোর সাথে, বিশেষ করে টাইটেল ট্র্যাক এবং লাগে উড়াধুরা শুনতে কিন্তু দারুণ লাগছিল।
এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট, এখানে যেরকমভাবে একটার পর একটা মোড়ে চমক দেওয়া হয়েছে, চমকগুলো কিন্তু বেশ ভালো, বেশ ভালো চমকগুলো। বরং আমার এটা মনে হয়েছে যে এই যে চমক, যে স্ক্রিন প্লে লেখা হয়েছে, এই স্ক্রিন প্লের ক্ষেত্রে মানে ইন্টারভেলের পরে কিন্তু স্ক্রিন প্লেটা অত্যন্ত ফাস্ট এবং সেখানে একটার পর একটা ঘটনা যেভাবে আপনাকে চমকে দিচ্ছে, যেভাবে মানে একজনের মুখে আমরা ঘটনাগুলো পাস্ট আমরা জানতে পারছি তুফানের, সেটা কিন্তু আপনাদের সিটের সাথে কোথাও না কোথাও এনগেজ করে রাখে। এই সিনেমার ক্ষেত্রে লাস্ট পজিটিভ পয়েন্ট, এখানে মানে চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটা, এখানে পোস্ট ক্রেডিট সিন এবং Mimi chakraborty যাবে গোটা বিষয়টার সাথে জড়িয়ে পড়ে, এইগুলো দেখতে দেখতে কিন্তু কোথাও গিয়ে কোথাও গিয়ে আমার আরেকটা সিনেমার কথা মনে পড়ছিল, এ হলো আমাদের এখানে গ্যাংস্টার বলে একটা ছবি রিলিজ করেছিল, যশ এবং মিমি ছিল, সেই সিনেমাটার কিন্তু কথা বারবার করে মাথায় আসলো। তো মানে পোস্ট ক্রেডিট সিন কিন্তু দারুণ এবং ক্যারেক্টারগুলোকে খুব সুন্দর করে কিন্তু ডেভেলপ করা হয়েছে। এবারে এই সিনেমার যে নেগেটিভ পয়েন্ট নিয়ে বলতে, দেখো নেগেটিভ পয়েন্ট অবভিয়াসলি থাকবে এবং নেগেটিভ পয়েন্ট নিয়ে আলোচনা করা উচিত। প্রথম নেগেটিভ পয়েন্ট হলো সিনেমার প্রথম আধ ঘন্টা 20 মিনিট এখানে নাবিলা এবং Shakib Khan মানে শান্ত, এই দুটো ক্যারেক্টারের মধ্যে কিন্তু একটা সম্পর্ক দেখানো হয়েছে। ওই রিলেশনশিপটা কোনোভাবেই কিন্তু এখানে ফুটে ওঠেনি, বা এখানে যে তাকে যে কমেডি যেগুলো দেওয়া হয়েছে কমেডিগুলো কিন্তু কোনোভাবে এখানে ওয়ার্ক করেনি। তো আমার মনে হচ্ছে প্রথম আধ ঘন্টা বড্ড বেশি একঘেয়ে মনে হচ্ছিলো এবং সেখানে দাঁড়িয়ে ওই মানে Shakib Khan এর ক্যারেক্টারটা কিন্তু জাস্ট মানে সেখানে মনে হচ্ছিলো সে যেন জাস্ট অভিনয় করতে হয় বলে করে যাচ্ছে আর কি, তাদের রোম্যান্টিক সিন কিন্তু কোনোভাবেই ফুটে ওঠেনি। এই সিনেমার ক্ষেত্রে কোথাও কোথাও কি আমার মনে হচ্ছে যে ফার্স্ট হাফটা বেশি স্লো, সেকেন্ড হাফটা কিন্তু অনেক বেশি ফাস্ট। তো ফার্স্ট হাফটা কিন্তু কিছু সিন অবভিয়াসলি বাদ দেওয়া যেত। আর লাস্টে যেটা আমার নেগেটিভ পয়েন্ট মনে হচ্ছে ক্লাইম্যাক্সটা অনেক বেশি জগা খিচুড়ি, আমাদের কিন্তু বুঝতে সমস্যা। যদিও পোস্ট ক্রেডিট সিন বেশ সুন্দর, পোস্ট ক্রেডিট সিনে কিন্তু অনেকটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাচ্ছে, তবু আমার মনে হয় ক্লাইম্যাক্সটা দর্শকদেরকে একটা মানে কি বলে একটা প্রশ্নের মুখে কিন্তু দাঁড় করে দিয়ে, যে প্রশ্নগুলো কিন্তু এখনও পর্যন্ত অগোছালো রয়েছে। যদি এগুলো বাদ দিই, Toofan কিন্তু দেখার মতো একটা ছবি। আপনাদের বলছি হলে গিয়ে আপনারা ছবিটা দেখুন, আপনারা কিন্তু এনজয় করবেন। যাই হোক, এই ছিল তুফানের রিভিউ। আমি এটুকুই বলবো যে কোনো রকম কোনো ফালতু মতামতে বা কোনো রকম কোনো ফালতু যে কন্ট্রোভার্সি রয়েছে তার মধ্যে আপনারা জড়াবেন না। যারা সিনেমা দেখার অবভিয়াসলি তারা হলে গিয়ে সিনেমা দেখবেন এবং এটুকু আমার বলার যে ভালো সিনেমাকে ভালোভাবে গ্রহণ করাই আমাদের কিন্তু একমাত্র উদ্দেশ্য। যদি খারাপ সিনেমা হয় আমি নিজে কিন্তু সেটা খারাপ রিভিউ দিতাম, আপনার সাথে শেয়ার করতাম। যাই হোক, যদি Toofan দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।